ম্লেচ্ছ পাপপুরুষ পাপ দিয়ে সৃষ্টি হয়নি, প্রমাণ কোথায়? প্রমাণ আজকে আপনাদের সম্মুখ উপস্থাপন করছি পদ্মপুরাণ থেকে। যারা বলে পাপ পুরুষের নাকি সৃষ্টি হয়েছে নানান রকম পাপ দিয়ে, এই সমস্ত কথা হচ্ছে মূলত ফালতু কথা। কারো পাপ দিয়ে কোনো জিনিসের উৎপত্তি হয় না। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছে, নিজের কর্মফল নিজেকে ভোগ করতে হয় বা বহন করতে হয়, সে পাপ হোক আর পুণ্যই হোক। তাহলে এই পাপ পুরুষ অন্যের পাপ দিয়ে কি করে সৃষ্টি হয়? তাহলে পাপ পুরুষের সৃষ্টি হলো কিভাবে? ম্লেচ্ছ পাপ পুরুষ যাকে বলেছে, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের মনের সংশয় আশা করি দূর হবে। তো এবার আসুন পদ্মপুরাণের এই সাত নাম্বার এবং আট নাম্বার শ্লোক আপনারা লক্ষ্য করুন। এখানে কি বলছে? এখানে বলছে, পুরাকালে মুণ্ডচ্ছেদন হইলে ব্রহ্মা মহাক্রোধে ললাট উৎপন্ন শ্বেতবিন্দু গ্রহণ করিয়া ভূতলে তারণ করিয়াছিলেন। সেই শ্বেতবিন্দু হইতে সহস্র কবচ, কুণ্ডল, মহেশদী ও সরাসনধারী এক পুরুষ আবির্ভাব হন। এই পুরুষ হচ্ছে পাপ পুরুষ, যা এখানে স্পষ্ট বলছে ব্রহ্মা এই ম্লেচ্ছরূপী ভয়ঙ্কর পাপ পুরুষকে নির্মাণ করিয়াছিলেন। এবার প্রশ্ন আসে যে ব্রহ্মা এই ম্লেচ্ছরূপী পাপ পুরুষকে কেন সৃষ্টি করলেন বা কি জন্য সৃষ্টি করলেন? পরের ভিডিওতে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। তবে এই ম্লেচ্ছ পাপ পুরুষ কিন্তু পঞ্চশস্যের মধ্যে থাকে না। যারা বলে একাদশীর দিনে পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ বিরাজ করে, এহেন যে কথা, এটি সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ উপনিষদে বলছে যে অন্নং পরম ব্রহ্ম গজামি, অর্থাৎ অন্ন হচ্ছে পরম ব্রহ্ম, গজ মানে হাতির মতো শক্তি প্রদান করে, অর্থাৎ বল প্রদান করে। সেই ব্রহ্ম রূপী অন্ন কিভাবে পাপ হতে পারে?
মূলত পাপ মানুষের মনের অজ্ঞানতা, কুবুদ্ধি থেকে বা কুবৃত্তি থেকে উৎপন্ন হয়। অর্থাৎ মানুষের মধ্যে কুবৃত্তির মধ্যে পাপের বিরাজ হয়, তবে অন্যের মধ্যে নয়। যারা মনে করে বা যারা বলছে যে পঞ্চশস্যের মধ্যে একাদশীর দিনে পাপ বিরাজ করে, এটা মূলত একশো পার্সেন্ট মিথ্যা কথা, যা আমরা এখানে স্পষ্ট পেলাম। ভালো করে আপনারা লক্ষ্য করুন, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসেরই গ্রন্থ পদ্মপুরাণ, যা স্পষ্ট এখানে উল্লেখ করেছে পাপপুরুষ নির্মাণ হয়েছে, ব্রহ্মা নির্মাণ করেছে এবং সে ম্লেচ্ছ, তবে সে কখনোই ব্রহ্মরূপী যে পঞ্চশস্য বা অন্ন আদির মধ্যে থাকে না, যা এখানে আমরা স্পষ্ট পেলাম। এবার আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।